অনেকের কাছে কিন্তু এখনো বলবে 650-এ কিনছো, কিন্তু আমরা কিন্তু এটা দিচ্ছি তোমাদেরকে মাত্র 550 টাকায়। জাস্ট দেখো কালেকশনটা দেখো, যারা আসতে পারছো না, দূরে থাকছো, তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা থাকছে। মানে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে ভিডিও কলে শাড়ি দেখছো, শাড়িটা পৌঁছাবে তোমাদের কাছে, তারপরে টাকা দেওয়ার ব্যবস্থা থাকছে। এরকম সুন্দর ডবল আঁচল থাকছে, দাম যাবে মাত্র 599 টাকা, একদম অবিশ্বাস্য দামে। কালেকশন দেখে মনে হবে যেন 700, 900, 1000, 1200 কালেকশন, কিন্তু না, তোমরা পাবে রিজনেবল প্রাইসে। আর এখন একদম ঠিকঠাক সময় তোমাদের, যেখান থেকে কিন্তু একদম কম পুঁজি নিয়ে একদম একটা বিজনেস তোমরা দাঁড়াতে পারবে একদম। নমস্কার, আমি শিলা সরকার, আগমনী শাড়ি প্যালেসের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। জাস্ট দেখো, আজকে দেখাবো পুজো কালেকশন, 600 না, 500 না, 400 না, একদম 350 থেকে কালেকশন দেখাবো, যেগুলো পুজো কালেকশন। জাস্ট দেখে নাও, এইরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র কিন্তু 350 টাকা। জাস্ট দেখো, এইরকম কিন্তু সেট ওয়াইজের দাম যারা নেবে তাদের জন্য কিন্তু 320 টাকা করে চলে আসবে। প্রচুর কালার সেট রয়েছে, জাস্ট অনেকগুলো ডিজাইন পাবে তোমরা এরকমের মধ্যে। জাস্ট দাম যাবে তোমাদের জন্য কিন্তু 350 টাকা। জাস্ট দেখে নাও, অপূর্ব সুন্দর সুন্দর ডিজাইন, কালার চার্ট কিন্তু এরকম থাকছে, একদম সুতোর উইভিং এর মধ্যে কিন্তু যাচ্ছে। জাস্ট দেখে নাও, পরবর্তী ডিজাইন দেখাবো, যেহেতু পুজো চলে এসে একদম প্রিমিয়াম কিছু পুজো কালেকশন জাস্ট দেখিয়ে দেবো। দেখো আরো একটা কালেকশন দেখাচ্ছি যেটা স্বর্ণ জালের মধ্যে রয়েছে, প্রিমিয়াম কালেকশন, আবারও বলো পুজো কালেকশন একদম লো থেকে থাকছে, একদম অবাক করা প্রাইসে।
মানে লো থেকে সমস্ত রকমের
সব থেকে বড় কথা জাস্ট দেখে নাও শাড়ি কালেকশনটা, জাস্ট দেখে নাও কতটা সফট সোবার কালেকশন যাচ্ছে, যেগুলো কিন্তু দাম যাচ্ছে তোমাদের জন্য মাত্র কিন্তু 350 টাকা। জাস্ট দেখো, সিঙ্গেল পিস নিতে হলে শপে আসতে হবে।
সিঙ্গেল পিস কিনতে পারবে কাস্টমার।
এটা মেনলি তোমার কিন্তু একদম হোলসেল ঘর, তোমরা জাস্ট পাইকারি রেটে এখানে শাড়ি কেন জাস্ট পাবে এগুলো কিন্তু 350 টাকা। এছাড়া প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু রয়েছে একদম পুজো কালেকশন। দেখো না, এই একটা কালেকশন দেখাচ্ছি যেটা কিন্তু থাকছে একদম super hit collection, Bollywood collection. দেখে নাও, এইরকম কালেকশন পেয়ে যাবে একদম লিলেন অর্গানজা বলতে পারো, যারা একদম ট্রান্সপারেন্ট অর্গানজা পরতে পারো না তাদের জন্য কিন্তু থাকছে শাড়ি কালেকশনটা। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে শাড়িটা, পুরো শাড়িটা এরকম কিন্তু ডিজিটাল প্রিন্টের সঙ্গে এইরকম কিন্তু ট্রান্সপারেন্সি জাস্ট যাবে। যারা অনেকটা ট্রান্সপারেন্সি শাড়ি পরতে পারো না তাদের জন্য এরকম থাকছে লিলেন, একদম পিওর সফটের মধ্যে প্রচুর কালার কম্বিনেশন কিন্তু এগুলো পাচ্ছ। জাস্ট দেখে নাও, দাম কিন্তু চলে যাচ্ছে এগুলো মাত্র 350 টাকা। এইরকম আনকমন কিছু পুজো কালেকশন নিতে হলে অবশ্যই বলবো একবার হলেও যোগাযোগ করো, কারণ আমাদের কাছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তোমরা একদম যারা আসতে পারছো না তাদেরকে বলবো ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবে। আর যারা আসছো অবশ্যই বলবো শপে কোয়ালিটি দেখে তোমরা কেনাকাটা করো। এতগুলো কালার চার্ট প্রত্যেকটা কিন্তু থাকবে, জাস্ট দেখে নাও। এরপরে নেক্সট ডিজাইন দেখাবো একদম পুজো কালেকশন, যেগুলো কিন্তু একদম জরির মধ্যে শুরু হয়ে যাচ্ছে। জাস্ট দেখে নাও, কন্ট্রাস্টের সঙ্গে কিন্তু যাচ্ছে, আঁচলটা আর তোমার বডিটা আলাদা কালারের সঙ্গে যাচ্ছে। এইরকম কালেকশন কিন্তু মাত্র তোমরা 420 টাকা থেকে পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও কালেকশনটা, দেখো কতটা সফট আর কতটা শাইনিং কালেকশন থাকছে। এইরকম কালেকশন 420 টাকায় পাচ্ছ। আবার বলবো যারা কেনার মুখে প্রফিট করতে পারবে তারা কিন্তু একদম বলবো বিক্রির সময় তোমরা অনেকটা প্রফিট করতে পারবে।
সব অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিট লাগবে, বলবে Vivekananda Nagar 60 plot Shanitala Agamani Sari palace যাবো। অনেকের এটা থাকে যে কেন অ্যাড্রেস বলা হয় না, অবশ্যই ভিডিওর মধ্যে অ্যাড্রেস বলা থাকে, জাস্ট দেখে নাও। একদম স্টেশন থেকে 10 মিনিট, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, পুরো গাইডনেস পেয়ে যাবে। মাত্র কিন্তু 420 টাকায় পেয়ে যাচ্ছ। দেখো আরো একটা দেখাচ্ছে জাল কালেকশন, জাস্ট দেখো প্রচন্ড সুন্দর সুন্দর কালার চার্ট যাবে। এইরকম কালেকশন হয়তো দেখে মনে হবে যে 500-600 কালেকশন, একদমই না, মাত্র কিন্তু তোমরা এগুলো 450-র কালেকশন দেখছো। জাস্ট দেখো পুজো কাঁপানো কালেকশন কিন্তু দেবো, যেগুলো কিন্তু একদম 8-10টা দোকানে থেকে আলাদা হবে, রেটের কিন্তু আলাদা দাম থাকবে। জাস্ট কালার চার্ট দেখে নাও, দাম যাবে কিন্তু মাত্র 450 টাকা। যারা সেট ওয়াইজ এরকম নিচ্ছ তাদের জন্য কিন্তু 10-20 টাকা এদিক ওদিক হয়ে যাবে। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে কালার চার্ট, মাত্র 450 টাকায় পাচ্ছ জাল কাতান। জাস্ট দেখে নাও। এরপরে তোমাদের আরো একটা দেখাচ্ছি যেটা ওপেন বর্ডারের মধ্যে কিন্তু যাচ্ছে তোমাদের জন্য জোড়া পাত্তি লাইট শেড, যেটা হয়তো তোমরা 700-800 নিচে নিতেই পারছো না, সেই রকম কালেকশন কিন্তু আজকে তোমাদেরকে তুলে দেবো মাত্র কিন্তু 450 টাকায়। জাস্ট কালার কম্বিনেশন দেখে নাও। এই কিন্তু যাচ্ছে একদম নেকলেস কাতান, যেটা ওপেন বর্ডারের মধ্যে আছে, প্রিমিয়াম কালেকশন। আবার বলবো প্রত্যেকটা কিন্তু 6টা 8টা করে কালার চার্ট থাকবে। দেখে নাও কালারগুলো কতটা ইউনিক ইউনিক থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু অপূর্ব সুন্দর সুন্দর পেয়ে যাবে। জাস্ট দেখে নাও, মাত্র দাম যাবে কিন্তু এটা 450 টাকা। আবার বলবো একবার হলে ভিজিট করতে হবে এইরকম কম রিজনেবল প্রাইসে শাড়ি নেওয়ার জন্য। এইরকম সুন্দর জাস্ট জাল কাতানটা কোয়ালিটি দেখে নাও, পুরোটা জরির কাজের মধ্যে দেখাচ্ছি, কারণ পুজো কালেকশন কিন্তু চলে এসে। আবারও বলবো তোমরা একবার হলে ভিজিট করে কোয়ালিটি দেখে কেনাকাটা করো। আর দোকানে 10টা দোকানে থেকে 50 টাকা হলেও কিন্তু আমার কাছে কমে পাবে। জাস্ট দেখে নাও, একদম ডাইরেক্ট হোলসেলের কাছ থেকে তোমরা কিন্তু নিতে পারছো। দেখো পুরো আড়া কাজের জালটা যাচ্ছে, কিন্তু পুরোটা পেটায় দেখো কপার জরির কাজ যাচ্ছে, কোনোটা কিন্তু একদম লোয়েস্ট কোয়ালিটি হবে না। আবারও বলবো কাস্টমারের ভালো ফিডব্যাক পাবে এবং কিন্তু তোমার সেলের পরিমাণ অনেকটা বাড়বে এইসব কালেকশন নিলে। রিজনেবল প্রাইসে নিলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু ভালো প্রফিট রেখে এগুলো বিক্রি করতে হবে। মাত্র কিন্তু যাচ্ছে 450 টাকার কালেকশন। জাস্ট দেখো, এরপরে আরো একটা দেখাচ্ছি পুজো কালেকশন, হিট কালেকশন, যেটা কিন্তু যাচ্ছে তোমাদের বর্ব বালুচুরি কালেকশনটা। জাস্ট দেখো কালারগুলো আবারও দেখাবো, জাস্ট দেখো যেটা দেখবে সেটাই কিন্তু হিট কালেকশন। এটা খুলে দেখায় আগে, অনেকের কাছে কিন্তু এখনো বলবে 650-এ কিনছো, কিন্তু আমরা কিন্তু এটা দিচ্ছি তোমাদেরকে মাত্র 550 টাকায়। জাস্ট দেখো কালেকশনটা দেখো, জাস্ট কালেকশনটা দেখো, এর আঁচল পোর্শনটা আমি দেখাবো, জাস্ট দেখে না কতটা ইউনিক কাজ যাচ্ছে। জাস্ট দেখো পুরোটা এরকম কিন্তু কাজটা যাচ্ছে। আর এটা মেন হচ্ছে দেখো এই বর্ব, জাস্ট দেখে নাও প্রচুর কালার চার্টের সঙ্গে কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখে নাও, যেই কালার পছন্দ সেই কালার তোমরা কিন্তু নিতে পারছো। দাম যাচ্ছে কিন্তু মাত্র 550 টাকা। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে কালেকশনটা। এরকম প্রচুর প্রচুর কালার চার্ট কিন্তু পাবে। জাস্ট বলবো দেখে শুধু এসএস নিয়ে বুকিং করবে। দেখো আরো একটা নতুন ডিজাইন, যেটা কিন্তু আমাদের একদম নতুনত্ব বলবো, আজ মানে এখন পর্যন্ত কারো কাছে দেখোনি কালেকশনটা। জাস্ট দেখে নাও, Shakuntala motif, just famous trending collection.
Cash on delivery available রয়েছে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি রয়েছে, মিনিমাম 3000 টাকা কেনাকাটা করলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। দেখে নাও অল ওভার পেটাই কাজ, যেটা কিন্তু আছে এটা ফিগার মোটিভের কাজ আছে। দেখে নাও আঁচলের কাজটা কতটা ইউনিক থাকছে, একদম তোমাদের ময়ূর দিয়ে ঘোড়া দিয়ে হাতি দিয়ে কাজ থাকছে। আর এইটা কিন্তু যাচ্ছে অসম্ভব একটা সুন্দর আঁচল, পাড় যাচ্ছে এতটা চওড়া কাজের মধ্যে, যেটা কিন্তু পাচ্ছ মাত্র 599 টাকায়। 599 টাকায় এরকম সুন্দর কালেকশন পাচ্ছ। এর কালার চার্ট এতটা অপূর্ব থাকছে, জাস্ট দেখো শকুন্তলা কালেকশন, একদম ফেমাস কালেকশন, আমি আবারও বলবো জাস্ট দেখে নাও কালার চার্ট গুলো দেখেছো, দেখো কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখে একদম অবাক হবে। এইরকম কিন্তু কন্ট্রাস্টের সঙ্গে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, মাত্র দাম যাবে 599 টাকা। জাস্ট বলবো এসে ভিজিট করে নাও। দেখো আরো একটা ডিজাইন দেবো, দেখো মাথা খারাপ করা কালেকশন জাস্ট কাকে বলে, জাস্ট দেখো নাও।
এই কিন্তু যাচ্ছে, জাস্ট দেখে নাও আর একটা কালেকশন। এই কিন্তু যাচ্ছে একদম কলকা আঁচলের মধ্যে কিন্তু যাবে এই কালেকশনটা, জাস্ট দেখে নাও তোমরা। বলবো একটা নতুনত্ব কালেকশন, আনকমন কালেকশন, জাস্ট দেখো কালেকশনটা তোমরা কতটা ইউনিক থাকছে কালেকশনটা দেখো। পুরো বডিতে এরকম কলকা কাজ থাকছে, সঙ্গে মিনে থাকছে, ছোট বুটির কাজ থাকছে, এরকম সুন্দর ডবল আঁচল থাকছে। দাম যাবে মাত্র 599 টাকা, একদম অবিশ্বাস্য দামে। কালেকশন দেখে মনে হবে যেন 700, 900, 1000, 1200 কালেকশন, কিন্তু না, তোমরা পাবে রিজনেবল প্রাইসে। কালার চার্টগুলো জাস্ট দেখে নাও, এইরকম সুন্দর সুন্দর কালারের সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমরা 599 টাকা কিনে কিন্তু এগুলো মিনিমাম 850 থেকে 900 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবে। আমাদের শান্তিপুর বসেই তোমরা সেল করতে পারবে, এতটা কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছি। দেখো এই শাড়িটার মধ্যে আরো একটা টুইস্ট দেখাচ্ছি, যেটা কিন্তু পাটলির সঙ্গে তোমরা পেয়ে যাবে। ডিজাইনটা কিন্তু যাচ্ছে জাস্ট পাটলি পাল্লুর সঙ্গে, জাস্ট দেখে নাও। এই কিন্তু আছে এর কুচি পোর্শনটা, জাস্ট দেখো কুচি পোর্শনটা এতটা ঘন কাজের মধ্যে 599 টাকা, একদম ভাবলে অবাক হবে। একবার হলে ভিজিট করে যাও যে আগমনী শাড়ি কালেকশন, Agamani Saree Palace কি কালেকশন তোমাদেরকে দিচ্ছে, পুজো কালেকশন। জাস্ট দেখো এইরকম প্রিমিয়াম কালেকশন, যেটা কিন্তু পিওর কালেকশন। আবার বলবো কোয়ালিটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ফোনের মধ্যে, জাস্ট দেখে নাও। এইরকম কালেকশন তোমরা কিন্তু মাত্র 650-এ পাচ্ছ, ঠিক আছে? জাস্ট দেখো কালেকশনটা দেখো, 650-এ কতটা সফট, একদম যেভাবে রাখবে সেভাবে থাকবে। জাস্ট দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর কালেকশনটা। জাস্ট দেখো একদম পুরোটা যাচ্ছে এরকম ওপেন বর্ডারের মধ্যে, সঙ্গে জোড়াপাত্তি, এরকম সুন্দর দুটো ওপেন আঁচল পাচ্ছ, মাঝখানে ভরার ডিজাইন থাকছে, একদম পুজোর হিট কালেকশন বলতে পারো এগুলো। জাস্ট দেখে নাও, দাম যাবে কিন্তু মাত্র 650 টাকা। জাস্ট দেখো এইরকম কালেকশন এইরকম রেঞ্জে নিতে হলে একবার হলেও আগমনী শাড়ি প্যালেসে তোমরা আসো, কোয়ালিটি দেখো, কেনাকাটা করো। আর যারা এখনো ভাবছো বাড়িতে বসে কি করবো কিছু বুঝতে পারছো না, তাদের উদ্দেশ্যে বলবো মিনিমাম 5000 টাকা পুঁজি নিয়ে চলে আসো। কিভাবে বিজনেস দাঁড় করাতে হবে পুরো কিন্তু আইডিয়া পেয়ে যাবে। আর এখন একদম ঠিকঠাক সময় তোমাদের, যেখান থেকে কিন্তু একদম কম পুঁজি নিয়ে একদম একটা বিজনেস তোমরা দাঁড়াতে পারবে, একদম একদম লাভজনক ব্যবসা।
পুজোর আগে শাড়ি ব্যবসাটা লাভজনক ব্যবসা।
আমি বলবো যে এখন তুমি 5000 টাকায় কিনছো, পুজো হয়তো পুজোর মুখে তুমি আমাদেরকে তো 30,000 40,000 এরকম টাকার মাল তুলতে পারবে, এতটা গ্যারান্টি দিতে পারছি। কারণ আগে এরকম অনেক দিদিভাই এসে নিজের পায়ে দাঁড়িয়েছে, স্বনির্ভর হয়েছে। তোমাদেরকেও বলবো যাদের মানে ভাবছো যে কিছু একটা করবে, নিজের একটা পরিচয় তৈরি করবে, তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা। জাস্ট বলবো পুরোটা গাইডনেস কিন্তু পেয়ে যাবে। দেখো এই জাল কাতান তোমরা নিজেরাই কিনেছো হয়তো, দেখো পুজোর সময় 900, 1000, 1200, কিন্তু আমাদের কাছে পাচ্ছ পিওর জাল কাতান, যেটা ডুয়েল টোনের মধ্যে থাকছে, মাত্র কিন্তু 750 টাকা। জাস্ট দেখো যারা সেট ওয়াইজ নেবে জাস্ট 720 টাকায় করে দেবো। জাস্ট দেখে নাও, এই কিন্তু যাচ্ছে কালেকশন, প্রত্যেকটা ডুয়েল টোনের চেনা কালেকশন দেখেই বুঝতে পারবে তোমরা কি রেটে কিনেছো। তোমাদের কাছে যে কালেকশনগুলো রয়েছে তার থেকেও দাম যদি 100 টাকা 50 টাকা না হয় তাহলে আমি বলবো শাড়ি নিতে হবে না, এতটাই চ্যালেঞ্জিং দামে কিন্তু তোমাদের দিচ্ছি। দেখো ডুয়েল টোন কালার চার্টগুলো দেখে নাও, এগুলো কিন্তু যাচ্ছে মাত্র কিন্তু 720 টাকায় তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখো আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। প্রত্যেকটা বলবো আমি ডুয়েল টোন কালার অপশন দেখে নাও, নতুনত্ব অবশ্যই বলবে যে দিদিভাই পুজোতে প্রচুর দেরি রয়েছে, এখন কি করবো শাড়ি কালেকশন নিয়ে, তাদের উদ্দেশ্যে বলবো পুজো কালেকশন কিন্তু আমাদের ঢুকে গেছে, এখন কিন্তু অনেকটাই তোমরা কম রেঞ্জে শাড়ি কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে? তো এখনই তোমরা ঠিকঠাক সময় যে শাড়িটা তুলে তোমরা কিন্তু স্টক করে নিতে পারবে, কারণ আমাদের কিন্তু যেহেতু রথ যখনই রথের চাকা ঘুরবে তো আমাদের পুজো কালেকশন ঢোকা শুরু। জাস্ট দেখো এই আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো ডুয়েল টোন জাস্ট কোয়ালিটি দেখবে, ডুয়েল টোনের কালেকশন মাত্র পাচ্ছ 750 টাকা। জাস্ট দেখো 650 থেকে স্টার্ট করে এরকম কালেকশন কিন্তু আমাদের চলে আসবে, কিছু কিছু কালেকশন 600 টাকাতেও পেয়ে যাবে। দেখে নাও এগুলো কতটা প্রফিট রেখে তোমরা বিক্রি করতে পারবে, নিজেদের কাছে যদি থাকে সেগুলো কিন্তু গেস করতে পারবে তোমরা কত রেঞ্জে এই সব শাড়ি কালেকশন কিনছো। মাত্র কিন্তু 720 টাকার মধ্যে এসব কালেকশনগুলো তোমাদের কাছে চলে আসছে। প্রত্যেকটা যাচ্ছে সিল্ক মানে কিন্তু উইথ বিপির সঙ্গে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও আরো একটা দেখাচ্ছি, দেখো একদম দারুণ কালার চার্ট যা দেবো, হয়তো কিছু কিছু সিল্কের কালেকশন এইসব কালার দিতেই পারবে না এত রিজনেবল প্রাইসে। জাস্ট দেখো আরো একটা দিচ্ছি একদম পুরো বেনারসি ডিজাইনের মধ্যে, জাস্ট দেখে না পুরোটা এরকম ছোট ছোট বুটার মধ্যে কাজ যাচ্ছে। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে অল ওভার কাজটা, আঁচলটা ঠাসা কাজ যাবে, পুরো বডির কাজটাই কিন্তু তোমাদের এইরকম বেনারসির মোটিভে একটা কাজ আসছে, যেটা কিন্তু কালার চার্ট কিন্তু পাচ্ছ প্রচুর। জাস্ট দেখে নাও, যেটা ভালো লাগবে তোমরা কিন্তু নিতে পারছো, সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট করে নিতে হবে এক পিসের ক্ষেত্রে। জাস্ট দেখে নাও। আর যারা হোলসেলে ডিল করছো তাদের জন্য কিন্তু যা রেট থাকবে হয়তো 20-30 টাকা, সেট ওয়াইজ নিলে আরো কম হয়ে যাবে। জাস্ট দেখো দাম যাবে মাত্র 720 টাকা, এরকম প্রিমিয়াম কালেকশন মাত্র 720 টাকায়। দেখো আরো একটা কালেকশন দেখাবো যেটা কিন্তু যাচ্ছে তানচুই কালেকশনের মধ্যে। জাস্ট দেখে নাও কতটা প্রিমিয়াম কালেকশন, একদম পুরো বরফি ডিজাইনের মধ্যে যাচ্ছে, প্লাস কিন্তু এরকম সুন্দর একটা ওপেন বর্ডার যাচ্ছে সঙ্গে। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে, জাস্ট দেখো কাজটা দেখো, আমি বলবো আঁচলটা দেখো পুরোটা গর্জিয়াস কাজ করানো হয়েছে, একটা ওপেন বর্ডারের লতা দেওয়া হয়েছে, সঙ্গে দু সাইড দিয়ে হাইলাইট করা হয়েছে। আর এর বিশেষত্ব কাজটা দেখো এখানে বলবো একটু দেখো পুরোটা অ্যাম্বোজের কাজ যাচ্ছে, যেটা কিন্তু অপূর্ব একটা শাইন লুক দিচ্ছে, দেখে প্রচুর মানে হাইফাই শাড়ি মনে হবে, কিন্তু এটার কিন্তু দাম যাবে তোমাদের জন্য মাত্র 850 টাকা, 850 টাকা কিন্তু পেয়ে যাচ্ছ। এর কালারগুলো জাস্ট দেখো এই যাচ্ছে প্রচুর সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখো একদম অ্যাম্বোজের কাজ থাকছে সেলফের মধ্যে তানচুই কালেকশনটা জাস্ট দেখো। আমি বলবো এইসব কালেকশন গুলো নিয়ে তোমরা প্রচুর প্রফিট রেখে বিক্রি করতে পারবে। আমি আবারও বলবো যে একবার হলেও যোগাযোগ করো যে Agamani Saree Palace তোমাদের কি কালেকশন দিচ্ছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই বলবো সব ভিজিট করো। যারা আসতে পারছো না, দূরে থাকছো, তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা থাকছে, মানে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে ভিডিও কলে শাড়ি দেখছো, শাড়িটা পৌঁছাবে তোমাদের কাছে, তারপর টাকা দেওয়ার ব্যবস্থা থাকছে, শুধু ডেলিভারি চার্জ তোমাদের পে করতে হচ্ছে, এতটা ফ্যাসিলিটি থাকছে। কিন্তু আবার বলবো যারা ভাবছো না আমি গিয়ে শপে দেখবো, কোয়ালিটি দেখবো, ঠিকঠাক কোয়ালিটি ঠিকঠাক শাড়ি থাকছে কি, দাম ঠিকঠাক থাকছে কি, পুরোটা যাচাই ভেরিফাই করে তারপরে কেনাকাটা করার ব্যবস্থা থাকছে। আবারও বলবো শান্তিপুর স্টেশন থেকে 10 মিনিট লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, কোনো টোটোর চক্করে পড়বে না, মিসগাইড হবে না। যেই ভিডিও দেখছো সেই ভিডিও আসার চেষ্টা করো, ঠিকঠাক কালেকশন পাবে। হয়তো শপে আসলে আরো কিছু কম রেঞ্জে তোমরা আরো কিছু ভালো কালেকশন নিয়ে বাড়ি যেতে পারবে। তো আর ভিডিওটা লেন্থ না করে এখানেই শেষ করছি। প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, যেগুলো পুজো কালেকশন রয়েছে, যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইছো অবশ্যই দেখতে পারো, আর শপে আসলে তো আরো কালেকশন দেখতে পাবে। তো ভিডিওটা লেন্থ না করে এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।